হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাই চটপট একটু লাইভে জয়েন হয়ে যাও। অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু একটু বেরিয়েছিলাম, সেই কারণে ভাবলাম আজকে একটু লাইভে আসবো। তো দেরি হয়ে গেছে, ভাবলাম এখানে আমার কিছু কাজও আছে, তোমাদের সাথে গল্প করি, আর আমার কাজটাও হয়ে যাবে, তোমাদের সাথে কথা বলাও হয়ে যাবে। তারপরে বন্ধুরা কেমন আছো সবাই? চটপট একটু লাইভে জয়েন হয়ে যাও সবাই। পুজো তো চলে আসলো, রাস্তায় বেরোলে মনে হয় তখন পুজো সত্যি এসেই গেল, মনটাই অন্যরকম মানে খুশিতে ভরে যায়। খালি মা যদি এক বস্তা টাকাটা দিত, তাহলে একটু ইচ্ছে খুশি মতো কেনা যেত, তাই না বলো? অনেকটাই রাত হয়ে গেছে। কেউ আজকে নেই দেখছি। হাই এভরিওয়ান, কেউ যদি ওয়াচিং এ থাকো একটু কমেন্ট করে জানাও কোথা থেকে বলছো আর কেমন আছো সবাই, একটু কমেন্ট করে জানাবে। আর যারা ওয়াচিং এ থাকবে তারা অবশ্যই কমেন্ট করে বলবে, যেহেতু কেউ নেই, কিন্তু যারাই আসবে ওয়াচিং এ, কিন্তু আমার একটাই কথা যে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে কোথা থেকে দেখছেন, তাহলে সুবিধা হয়। যাই করি না কেন আমাদের একটাই কাজ, রান্নাঘরটা আগে আগে করতে হবে সব ঠিকঠাক, তারপর বাকি সব কিছু, তাই না? আমরা যত গৃহবধূরা আছি আমাদের সকাল থেকে একটাই চিন্তা থাকে, হ্যাঁ, তারপর তো আর কিছু আছে নানান কাজ, কিন্তু রান্নাঘরের মেনলি কাজটা আমাদের আগে, তারপর বাকি কাজ, তাই না? সকাল থেকে চিন্তা হয় কি রান্না হবে, কি খাওয়া দাওয়া হবে, তারপরেও একটা নিজস্বতা থাকে, তারপর আবার বা কার কোনটা ভালো লাগে। আর যখন ভালো লাগার কোনো খাবার যখন কেউ বলে খেয়ে যে ভালো হয়েছে, তখন নিজেরও ভালো লাগে। তখন সমস্ত ক্লান্তি মনে হয় যে মিটিয়ে যায়। মানে এতটা পরিশ্রম তখন মনেই হয় না। যে যখন খেয়ে বলে যে ভালো হয়েছে, তখন কিন্তু সেই কষ্টটা থাকে না যে এত পরিশ্রম করে করলাম। আর ভালোটা অবশ্যই ভালোই লাগে, তাই না? তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। অনেক ভালো লাগছে সবাই আমার লাইভে জয়েন হয়ে মানে হয়েছো। তো জি বলেন, হ্যাঁ, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। রাজা গজদি। হ্যাঁ বন্ধুরা, সবাই এখানে সব মিষ্টি বন্ধুরা রয়েছো। আমি আশা করছি যে সবাই খুব ভালো কমেন্ট করবে। আর আমরা সকলে যদি আমরা যদি ভালো ব্যবহারটা ঠিক রাখি, তাহলে আশা করি কোনো নোংরা কমেন্ট কেউ করবে না। তাহলে কি লাইভে সৌন্দর্যটা বৃদ্ধি পায়। যদি নোংরা কমেন্ট করো তাহলে কিন্তু লাইভটা নষ্ট হয়ে যায়। আর কেউ এরকম কমেন্ট করবে না যাতে লাইভটা খারাপ হয়ে যায়। তো সবাই চেষ্টা করবে যে ভালো কমেন্ট করে। আর আমি চাই না এখানে কোনো যারা যারা কোনো নেগেটিভ কথা বলবে তারা আসতে পারো আমার লাইভ থেকে। আমি তাদেরকে সবসময় আর কি মানে সবসময় বলি যে তারা যদি না ভালো লাগে তো আসতে পারেন, কোনো দরকার নেই আমার লাইভে, মানে আপনাদের রাখার কোনো ইচ্ছে নেই। আর যারা ভালো কমেন্ট করছো অবশ্যই welcome, সবসময় welcome আমার লাইভে, আর সবসময় থাকবে। তো আমিও আছি সকলের পাশে। তো বন্ধুরা, কেমন আছো সবাই বলো। নেগেটিভ কিছু মানুষের জন্য কিন্তু পরিবেশটাও দূষিত হয়, নষ্ট হয়, তাই না? যেরকম অনেক কিছু এখন যে ঘটনাগুলো ঘটেছে এবং এত কিছু হচ্ছে, সব এত মানে কি বলবো, কিছু পিশাচ আছে যেগুলো মানুষরূপী, তাদেরকে কিন্তু চিনতে হবে। এটাই হচ্ছে কথা যে তাদের চিনতে হবে। দেখো আমাদের কি বলবো, আমরা সাধারণ মানুষ, আমাদের হচ্ছে আগে নিজের সম্মানটা আগে সব সময়, সেটা ঠিকঠাক রেখে সৎ পথে এগিয়ে যেতে হবে আমাদের সকলকে। তাহলে কিন্তু পরিবার এবং পরিবেশ এবং সমাজ সব কিছুই ঠিক থাকে এবং সুন্দর হয়ে ওঠে। আর এটা যদি আমরা সকলেই মানি, আশা করছি আগামী দিনগুলো আমরা সকলে এবং আমাদের সন্তান যারা মেয়েরা রয়েছে, কন্যা সন্তান, তারাও সেফ থাকবে, ভালো থাকবে। আর আমাদেরও সেটাও ডিউটি, শুধু নিজের সন্তানকে খেয়াল রাখবো এটা না, আমরা পাশাপাশি সকল বাচ্চাদেরকে গাইড করার চেষ্টা করব। মানে এটা সকল শুধু আমার, শুধু নিজস্ব না যে আমার সন্তান বা আমার ফ্যামিলি সেফ, সেটা কিন্তু সেফ না, সকল সন্তানদের আমাদের সেফ রাখতে হবে। এবং যদি সেরকম কিছু প্রবলেম দেখি তাহলে আমাদেরকে এগোতে হবে, তাই কি না? ঠিক কি না বললি? আমি যেটা বলছি ঠিক বলছি তো? যে আমাদের সকলকে সেটা মেনে চলতে হবে, যে সকলকে ঠিক রাখা, সেফ রাখা, এটা আমাদের নৈতিক দায়িত্ব, তাই তো? তাহলে আমরা মানুষ কিসের জন্য হলাম যদি আমাদের সেই নৈতিক দায়িত্বটাই না থাকে? শুধু নিজে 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 আমরা এসেছি কিন্তু একাই, যাব একা। সেই জন্য সকলকে নিয়ে বাঁচতে শেখা, এটাই হচ্ছে আমাদের কর্তব্য। আমরা হচ্ছে মানুষের দায়িত্ব, আমরা মানুষ হিসাবে এটা আমাদের দায়িত্ব, তাই না? তো আমার সাথে কে কে একমত আছো সবাই কমেন্ট করে জানাও। বন্ধুরা, আমার সাথে কে কে একমত আছো? আমার এই যে কথাগুলো, তো কার কার সে একমত আমার সাথে আছো, তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাও, তাহলে আমারও ভালো লাগবে। আর আমি জানবো যে সত্যি পাশে সবাই সবার আছি, আমরা সকল সকলের পাশে অবশ্যই আছি, থাকবো, আগামীতেও থাকবো সকল সকলের পাশে। আর এইভাবেই এগিয়ে যাব সকলে, সকলের হাতে হাত ধরে, হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলিয়ে এগোতে থাকবো, তাই তো? বন্ধুরা একটু কমেন্ট করে সবাই একটু বলো, সবাই কি একমত আছো? একটু কমেন্ট করে জানাও তো সবাই ঝটপট। হ্যাঁ, আমার সেই ক্ষমতা নেই যে সমাজ সেবা করার ক্ষমতা নেই, কিন্তু সততার সাথে প্রার্থনা করার ক্ষমতা তো অবশ্যই আছে। তো সেটা কেন করব না আমরা? আমাদের আর্থিক দিক দিয়ে দুর্বল না হলেও বা আমাদের কি বলবো, আমাদের যে প্রার্থনা এবং সকলের উপকার বা ভালো কিছু ইয়ে করা, কি বলবো ওটা, ভালো কিছু চাওয়া এবং পাশে থাকা, সেটাও একটা আলাদা শক্তি, তাই না? এই জন্য বলছি শক্তিতেই ভক্তি, তাই না? আবার ভক্তিতেই শক্তি।
বন্ধুরা, যারা যারা ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করে জানাবে, আমার নিজেরও খুব ভালো লাগবে যে আমরা সকলে সকলের পাশে আছি। তাহলে কিন্তু আমি বুঝতে পারছি না আদৌ কি তোমরা কি শুনছো কি শুনছো না, আমি কিছু বুঝতে পারছি না। খুব ভালো লাগছে, অনেকে আমার লাইভে এসছো, তাদের সাথে কথা বলে ভালো লাগলো। সকলের পাশে থেকো। আর এভাবেই আমরা সবসময় এক হয়ে চলার চেষ্টা করবো, তাই তো? বন্ধু মানে কোনো পদবি নেই, বন্ধুর ঠিকানায় হাত বাড়ালে কারণ বন্ধু জানে। হ্যালো গাইস, কোথায় গেলে সবাই? একটু চটপট চলে আসো। আর কেউ তো কারোকে দেখতে পাচ্ছি না। সবাই লাইভ থেকে কোথায় বিদায় হলে? বিদায় হলে চলবে না, সবাইয়ের সাথে আসছি কথা বলতে এবং কিছু মোটিভেট যেমন আমি নিজে হতে পারবো এবং তোমাদেরকেও সেটা কতটা করতে পারবো, কিন্তু চেষ্টা রাখবো অবশ্যই। তো সকলের সাথে থাকো, পাশে থাকো। বন্ধুরা, খুব চটপট চটপট। আরে, আমার তো পাচ্ছি না যে। আরে, বেলুনটা কই গেল? আচ্ছা, এখানে ঢুকে গেছে। আচ্ছা, এটাই পাচ্ছিলাম না। আজকে ছেলে খাবে রুটি, আর বর খাবে রুটি, আমি খাবো না। রুটিটা খেতে পারি না, কেন যেন ভালো লাগে না, ভাতটাই ভালো লাগে খেতে। এভরিওয়ান, যারা ওয়াচিং এ আছো, একটু কমেন্ট করে জানাবে যে কোথা থেকে দেখছেন। আর সবাই কি লাইভ থেকে বিদায় হলেন নাকি, কিছু বুঝতে পারছি না, এখানে কোনো কমেন্ট আসছে না, কিছু শো করছে না। তো বন্ধুরা, একটু চটপট সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, তাহলে কি করে কথাটা আগাবো এবং বুঝতে পারছি না একা একা কি বলবো।
রাধে গোবিন্দ বলো, হরি গোপাল বলো। রাধে গোবিন্দ বলো, হরি গোপাল বলো। গোবিন্দ বলো, হরি গোপাল বলো, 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 গোবিন্দ বলো, হরি গোপাল বলো। দুলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় বংশীধারী, ঝুলন দোলায় রাধা বংশীধারী। দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধা বংশীধারী, ঝুলন দোলায় রাধা বংশীধারী। রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধা বংশীধারী, ঝুলন দোলায় রাধা বংশীধারী, ঝুলন দোলায় রাধা বংশীধারী। ॐ गणपतये नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः। ॐ गं गणपतये नमो नमः। श्री सिद्धिविनायक नमो नमः। अष्टविनायक नमो नमः। ॐ नमः।